এটা হোস্টেল, হোস্টেলের বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি চ্যালেঞ্জ দিলাম, বেলডাঙ্গার একটা মাদ্রাসায় শিশু থেকে শুরু করে বড়, আবাসিক থেকে অনাবাসিক যতগুলো মাদ্রাসা আছে, একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল বার করো, সেক্সের ট্যাবলেট বার করো, নিরোধ বার করো। যদি বলেন হুজুর কেন, এই জন্যেই পাবে না। আল্লাহর কসম তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হয়, আর কোরআনে এই শিক্ষা নাই। পৃথিবীর যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সব থেকে দামি শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আদর্শ শিক্ষা দেওয়া হয়। সেই আদর্শ যদি বলেন আরো জানতে চাই, শুনেলেন বর্ধমানে ইউনিভার্সিটির একজন প্রফেসর, তার নামটাও করে দিচ্ছি, তার নাম হচ্ছে তানভীর নাসরিন, মেয়ে ছেলে প্রফেসর, বর্ধমানে ইউনিভার্সিটি, বর্তমানে আছে নাকি জানি না। দু চার বছর আগে একটা কনফারেন্সে বলেছিল মুসলমানরা পিছিয়ে গেল খালি একটা কারণে, কিসের? এই দাড়ি টুপিওয়ালাদের কারণে পিছিয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের উপরে, মৌলবীদের উপরে টার্গেট। দ্বিতীয় নম্বর, এই কোরআন হচ্ছে চোদ্দশো বছর আগেকার পুরনো কোরআন, এটাকে পরিবর্তন করে মডেলিং এর যুগের কোরআন তৈরি করতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে শিক্ষিতদের মনে হচ্ছে এই মৌলবীরাই কোরআন নিয়ে পড়ে আছে, আমাকে দেখতে পাচ্ছেন সাদা লুঙ্গি, সব লুঙ্গি পরে, আমরা মৌলবীরা জামা পরে, মাথায় টুপি লাগিয়ে, আপনারা যারা বসে আছেন নামাজি ভাই, যারা টুপি লাগান, যারা দাড়ি রাখেন, যারা নামাজ পড়েন, যারা পাঞ্জাবি পড়েন, যাদের মনে হচ্ছে এরা তো পুরনো যুগে ঢুকে আছে, এরা তো পুরনো যুগের মানুষ, এদের মধ্যে আধুনিকরণ আসে নাই। আমি বলে দিই আধুনিকরণ কি। এখনকার কিছু ছেলে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে জিন্সের প্যান্ট পরে, তার পেছনে যদি কেউ নামাজ পড়ে তার নামাজটা হবে না। কেন? সে যখন সিজদায় যায়, এই পেছনে দাঁড়িয়ে আলিবাবের গুফা দেখতে পায়। হ্যাঁ, কোম্পানি ওই প্যান্টই তৈরি করেছে, সিজদায় গেলে প্যান্টটা নেমে গেছে। আমি তো দিল্লি বোম্বাই গেলে আমি ফ্লাইটেই যাই, ট্রেনে খুব কম সফর করি আমি, আর ট্রেনে গেলেও ফার্স্ট ক্লাসে যাই। কেন? ইয়াসিন সাহেবকে সবাই চিনে, সালা কে কেলাবে তা ঠিক নাই, তাই না? ওই জন্য প্লেনে, এয়ারপোর্টেও ভয় লাগে। আমি সেদিনে হায়দ্রাবাদে প্রোগ্রামে গেছিলাম, এয়ারপোর্টে বসে আছি একা, ফ্লাইট ধরবো, একজন এসে তাড়াতাড়ি সালাম আলাইকুম, কোথায় বাড়ি বাবা? বললে তারকেশ্বরে। বলে আপনার খুব ভক্ত, আমাকে আবার বিস্কুট ফিস্কুট সব দিল হায়দ্রাবাদের, বলে এটা আপনি নিয়ে যাবেন বাড়িতে, দোয়া করবেন। আমি দোয়া দিলাম, তার পরিবার নিয়ে আসছিল। এরকম বহুজন। দুর্গাপুরে এয়ারপোর্টে গেলে যারা এয়ার হোস্টেজ আছে, তারপরে আপনার যারা কর্মচারী আছে, সব ওই এলাকার, সবাই ফটো নেয়, তো ভয় লাগে। প্লেনে যাতায়াত করি, তো প্লেনে যখন আর কি আমি বোর্ডিং পাস করাবো, দাঁড়িয়ে আছি, টিকিট নেবো, লাইনে একজন এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আমি বললাম ভাই প্যান্টটা একটু ওপরে কর, নাহলে পেছনটা খুব গোলমাল হয়ে যাবে। সে বলল স্যার প্যান্টের ডিজাইনটা এরকম। আমি বললাম হ্যাঁ ভাই এরকমও ডিজাইনের প্যান্ট বেরিয়ে গেছে।
কি বুঝলেন? বড় কষ্টের বিষয়, আমরা মৌলবীরা লুঙ্গি পরে পায়জামা পরে আমাদিকে বলছে পুরনো যুগ, আপনারা মডেলিং এর যুগে আছেন। আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এই কোরআন মডেলিং ছিল, মডেলিং আছে, কিয়ামত পর্যন্ত মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন দলিল দেন, দলিল আপনাকে দিয়ে দিচ্ছি। বেলডাঙ্গা থেকে স্টার্ট করুন, বেলডাঙ্গার পরে রেজিনগর, রেজিনগরের পরে পলাশী, পলাশীর পরে দেবগ্রাম, দেবগ্রামের পরে আপনার বেথুয়া, বেথুয়ার পরে ধুবুলিয়া, ধুবুলিয়ার পরে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের পরে কল্যাণী, কল্যাণীর পরে আপনি কলকাতা থেকে কলকাতা পর্যন্ত যতগুলো টাউন পাবেন, প্রত্যেকটা টাউনে সরকারের লাইসেন্স দিয়া মদের দোকান খোলা আছে, ঠিক কিনা কথা বলে? বেলডাঙ্গায় মদের দোকান আছে না নাই? আছে, সরকার লাইসেন্স দিয়ে রেখেছে, আপনারা প্রতিবাদ করুন, সরাতে পারবেন। সরকারের লাইসেন্স দিয়ে আছে মদের দোকানে। আর চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআনে বললেন, মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরা বলছে মদ খেয়ে মাতলামি কর, কি বুঝলেন? সেদিন আমি গাড়ি নিয়ে বেরুচ্ছি, আমার রাস্তায় দেখছি একটা মাতাল মদ খেয়ে গাল দিচ্ছে খুব। ড্রাইভার বললো একে দু ঘা দুবার দিস না, তোর দোষ হয়ে যাবে, ওই হক পথে আছে, তুই না হক পথে আছিস। হ্যাঁ, মাতাল্লাহ হক পথে কেন? সরকার লাইসেন্স দিয়েছে মদ খা। আর চোদ্দশো বছর আগে কোরআন আদর্শ দিল, মডেলিং এর যুগ কোরআন দিল, মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। আপনারা কি মনে মনে ভাবছেন নবীজির যুগে ছিল না? এখন ফাইভ স্টার হোটেল, যেখানে বাড়িতে মেয়েরা ড্যান্স করে আর মদের ফুয়ারা চলে, তাদের উপরে টাকা উড়ানো হয়। নবীজির জামানায় ছিল হাম্মাম। হাম্মাম মানে মদের ফাঁটিতে মদের একটা আসর বসত, সেখানে মেয়েরা নর্তকীরা ড্যান্স করত। সেই নর্তকীদের ওপরে পয়সা উড়ানো হতো আর তারা তাদের দেহর ব্যবসা করত। আর ওইটারই তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল। হাম্মামের তাবদিল ফাইভ স্টার হোটেল, পরিবর্তন হয়ে এগুলো ফাইভ স্টার হোটেল হয়েছে। যারা ফাইভ স্টার হোটেলে গিয়ে টাকা উড়াও, যারা ফাইভ স্টার হোটেলে গিয়ে নিজের যৌবনকে উড়াও, তারা শুনে নাও, চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে নবী, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চোদ্দশো বছর আগে বললেন। আপনি বহরমপুরে চলুন, লাইসেন্সধারী পতিতালয় আছে, আছে না নাই কথা বলেন? বহরমপুর, আসানসোল, বর্ধমান, কলকাতা, কৃষ্ণনগর, যতগুলো পশ্চিম বাংলার টাউন আছে, নয় ভারতের টাউন আছে, সব পতিতালয় খুলে রেখেছে। লাইসেন্সধারী পতিতালয় লেখা আছে, লাইসেন্স দিয়া পতিতালয়। আপনি যখন যাবেন কেউ বাধা দিবে না, বেরিয়ে এলি পুলিশে ধরবে, টাকা বার কর, কোথায় গেলি। আপনারা দেখুন সিগারেটের প্যাকেটে কি লেখা থাকে?
শুধু সেটা লেখা থাকে তো দূরের কথা, নো স্মোকিং এর নিচে লেখা থাকে ক্যান্সারের কারণ। ঠিক কি না কথা বলে? লেখা থাকে। আপনার সামনে পানির বোতলটা দেন তো, এই পানির বোতলটাই আমি যদি বলি এটা ভাই বিষ আছে, খেও না, কিন্তু আমি বিক্রি করবো, তোরা খা। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বড় কষ্ট লাগে শুনেলেন। ইসলামে কেন স্মোকিং নিষেধ, নেশাগ্রস্ত জিনিস নিষেধ, জানেন কেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছে তোমরা নিজের শরীরের ক্ষতি করো না। নিজে থেকে ক্ষতি করা যাবে? আত্মহত্যা করা কি? কথা বলেন, আত্মহত্যা করা কি পাপ না জায়েজ কাজ? আমি কালকে জলসায় বলেছি, উত্তর চব্বিশ পরগনায় দেখবেন এই চব্বিশ পরগনার কিছু গজল গায়ক আছে, মেয়ে ছেলেরা গজল পড়ে, পড়ে না? জলসাতে আপনারা লাগান, অনেকজন গজল শুনে। বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। আর মেয়েরা যদি এরকম শুনে, বাবা রে কি বরকত লো, ই মানে মতলব কিছু বুঝে না। যেমন আমাদের দেশের কিছু মা আছে, এই সুর করে যদি বক্তব্য না দেয় তা বলবে কি বক্তা লিয়েছিল, সুর নাই কিছু নাই, ঠিক নয়? আর সুর করে যদি বলে মায়েরা বোনেরা বাপেরা, বলবে দারুণ সুর লো, কিন্তু কিছুই বুঝে নাই কি বললে না বললে, কি খালি ইদিক আর উদিক, কি বললেন, এর গল্প আর অমুকের গল্প, ওই পীরের গল্প আর ওই পীরের গল্প, কোরআন হাদিস কিচ্ছু নাই, মানুষ কিভাবে পরিবর্তন হবে কোনো ভয় নয়। শুনেলেন এই যে ভাষাটা বলেছে, এই ভাষাটা ইসলাম বিরোধী ভাষা। আপনাদের এই স্টেজে বসে আছি, আমাকে যদি এক গ্লাস বিষ দেন, দিয়ে যদি বলেন এটা বিসমিল্লাহ বলে খান, আপনি কিরকম ওলি হয়েছেন দেখবো, এই বিষটা চিনে যে এটা ইয়াসিন, আমি খেলেই তো মরে যাব। এক নম্বর, ওই বিষটা জেনে শুনে পান করা হারাম। ভাষাটা কি হবে? কেউ ভুলবশত এক গ্লাস পানি খেয়ে নিয়েছে বিষ মনে করে, বিসমিল্লাহর বরকতে আল্লাহ তাকে বাঁচিয়েছে। দিল্লিতে আমার বন্ধু থাকে, ফ্ল্যাট আছে, বিরাট বাড়ি, হাজি ফরিদ সাহেব। তো দেখবেন এরকম সাদা পাড়ায় পানির বোতলে তারপিন তেল পাওয়া যায়, পাওয়া যায় না, যায় না, পানি মনে হয় যেগুলো ইউজ করে। তো উনার কোনো কর্মচারী ফ্রিজে এনে রেখে দিয়েছে, তো ফ্রিজটা খুলে ঠান্ডা ছিল, ভাবি মনে করেছে এটাই, তো ভাবি খেয়ে নিয়েছে, বিসমিল্লাহ বলেছে, চালিয়েছে। তো তাকে সঙ্গে সঙ্গে হসপিটাল, হসপিটালে ওয়াশ করা হয়েছে, আল্লাহর কৃপায় আল্লাহ হায়াত দিয়েছে, বেঁচে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।